একজন সিনেমা প্রেমী বা ছায়াছবির দর্শক হিসাবে ভারতীয় হিন্দি সিনেমার পরিচালক অর্থাৎ ফিল্মমেকার Vidhu Vinod Chopra নাম শোনেননি এমন ভারতীয় খুব কমই আছেন, যার ছায়াছবিগুলোর মধ্যে অন্যতম Three Idiots, Twelfth Fail, Sanju তো মোটামুটি আমরা সকলে দেখেছি। কিন্তু এই Vidhu Vinod Chopra, এই অদ্ভুত নামটার পেছনে একটা গভীর ইতিহাস লুকিয়ে রয়েছে, সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন, চলুন শুনে নেওয়া যাক সেই গল্প। চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটকই ছিলেন সেই মানুষ যিনি পরিচালক Vidhu Vinod Chopraকে তার নামটি দিয়েছিলেন। তিনি তাকে শিখিয়েছিলেন সাফল্যের পেছনে নয়, শ্রেষ্ঠত্বের পেছনে ছুটতে। কোনো এক সাক্ষাৎকারে চোপড়া বলেন, আমি তখন পুনের ফিল্ম ইনস্টিটিউশন অর্থাৎ ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউশনে পড়তে চাই। তখন আমার নাম ছিল বিনোদ কুমার চোপড়া। ঋত্বিক ঘটক আমার শিক্ষক ছিলেন। তিনি বলেছিলেন, তোমার নামটা ভালো না, এর আগে একটা শব্দ যোগ করো, বিধু। Vidhu Vinod Chopra নামটা শুনতে ভালো লাগে। চোপড়া সাহেব হাসতে হাসতে বলেন, আমার নামটার ঋণ তার কাছেই। তিনি আরও বলেন, ঘটক স্যার আমাকে শিখিয়েছিলেন শ্রেষ্ঠত্বের পেছনে দৌড়াও, সাফল্য আপনা আপনি আসবে। ঠিক এই কথাটাই আমরা সকলে থ্রি ইডিয়ট সিনেমায় র্যাঞ্চোর মুখে শুনতে পাই এবং এটা আমি বাস্তবেও মানি। চোপড়া সাহেব আরও জানান, ঘটক স্যার সবসময় আমার সঙ্গে বাংলায় কথা বলতেন। আমি তেমন বাংলা বুঝতাম না, কিন্তু তিনি স্নেহে এবং ভালোবাসায় আমাকে বাঙালি সম্বোধন করতেন, তাই বাংলাতেই কথা বলতেন। গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বাকিদের শেয়ার করুন।